জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। স্বৈরশাসন হটাতে এবার একসাথে নিষেধাজ্ঞা দিল ইউরোপ, আমেরিকা ও যুক্তরাজ্য। এরপর থাকছে ভারতের কাছে সেন্ট মার্টিন বিক্রি করে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী। সবশেষে দেখবেন অবশেষে আন্তর্জাতিক চাপে বাংলাদেশের ক্ষমতার পালা বদল, ক্ষমতা ছাড়ছে হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ক্রেমলিন বা শাসক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে রাশিয়ার প্রতিষ্ঠান ক্যাসপারস্কিকে নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে ক্যাসপারস্কি যেসব অ্যান্টিভাইরাস সফটওয়্যার বিক্রি করছে তা নিষিদ্ধ করার পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। এ খবর দিয়ে অনলাইন বিবিসি বলছে, এই কোম্পানিটির ওপর মস্কোর বড় রকম প্রভাব আছে। ফলে যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রী গিনা রেইমান্ডো বৃহস্পতিবার বলেন, এর ফলে যুক্তরাষ্ট্রের অবকাঠামো এবং সার্ভিস খাত বড় রকম ঝুঁকিতে পড়তে পারে। তিনি বলেন, মার্কিনীদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ ও তাকে হাতিয়ার হিসেবে সংগ্রহে রাশিয়ার সক্ষমতা থাকার কারণে যুক্তরাষ্ট্র এমন সিদ্ধান্ত নিয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে কোনো কর্মকাণ্ডে আর ক্যাসপারস্কি ব্যবহার হবে না, তাদের কোনো সফটওয়্যার বিক্রি হবে না, এমনকি এরই মধ্যে যেসব সফটওয়্যার আছে তার আপডেট করা যাবে না। জবাবে ক্যাসপারস্কি বলেছে, এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে আইনগত সব ব্যবস্থা নেবে তারা। যুক্তরাষ্ট্রের নিরাপত্তার প্রতি হুমকি এমন কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে তারা। রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সরকারি চাকরি করে স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনের নামে গড়েছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এরই মধ্যে দেশে প্রায় পাঁচশো কোটি টাকার স্থাবর সম্পদের হদিশ মিলেছে। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী ও বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় বাড়ি, জমি, ফ্ল্যাট ও প্লট রয়েছে। এছাড়াও সরকারি বেসরকারি ব্যাংকে নিজের এবং পরিবারের সদস্যদের নামে ফ্ল্যাট ও প্লট রয়েছে। এছাড়াও সরকারি বেসরকারি ব্যাংকে নিজের এবং পরিবারের সদস্যদের নামে এফডিআর ও শেয়ার বাজারে নিজ নামে অর্ধশত কোটি টাকা বিনিয়োগ আছে। এমনকি ছাগল কাণ্ডে আলোচিত তরুণকেও কিনে দিয়েছিলেন প্রাডো, প্রিমিও ও ক্রাউনের মতো চারটি বিলাসবহুল গাড়ি। এসব গাড়ি তার বিভিন্ন কোম্পানির নামে রেজিস্ট্রেশন করা, কিনে দিয়েছেন দামি দামি পাখিও। যুগান্তরের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গণমাধ্যমটির তথ্য অনুযায়ী মতিউর রহমানের স্ত্রী, সন্তান ও ঘনিষ্ঠদের নামে ঢাকাতেই অন্তত দুই ডজন বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে। বসুন্ধরার ডি ব্লকের সাথে রোডের তিনশো চুরাশি নম্বর ভবনের মালিক তিনি। সাততলা ভবনের প্রথম ও দ্বিতীয় তলায় প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলার চেয়ারম্যান লায়লা কানিজকে নিয়ে সপরিবারে বাস করেন। গুলশানের শাহাবুদ্দিন পার্কের পাশে তিরাশি নম্বর রোডের এগারো নম্বর প্লটে আনোয়ার ল্যান্ডমার্কের বেকপার্ক ভিউতে রয়েছে চারটি ফ্ল্যাট। দ্বিতীয় স্ত্রী শামী আক্তার থাকেন লালমাটিয়ার আট নম্বর রোডের একচল্লিশ বাই দুই ইম্পেরিয়াল ভবনে। কাকরাইলেও একটি ফ্ল্যাট রয়েছে ছোট স্ত্রীর নামে। ছেলে মুশফিকুর রহমান ইফাত ছাগল কাণ্ডে ভাইরাল হওয়ার পর তারা বর্তমানে কাকরাইলের ওই ফ্ল্যাটে অবস্থান করছেন।
এছাড়া ধানমন্ডির সাতাশ নম্বরে একাধিক ফ্ল্যাটের হদিশ পাওয়া গেছে। বিলাসবহুল ফ্ল্যাট ডেভেলপার কোম্পানি শান্তা ডেভেলপারের কথা বিভিন্ন ভবনে তার আটটি ফ্ল্যাট রয়েছে বলে জানা গেছে। এসব ফ্ল্যাট প্রথম স্ত্রীর সন্তান ফারজানা রহমান ইস্পিতা ও ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণবের নামে কেনা হয়েছে। যুগান্তরের প্রতিবেদনে আরও বলা হয়েছে, আইনগত ঝামেলা এড়ানোর জন্য নিজের স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনের নামের সম্পদ গড়েছেন মতিউর রহমান। টঙ্গীতে চল্লিশ হাজার বর্গফুটের এসকে ট্রিমস নামে ব্যাগ ম্যানুফ্যাকচারিং ও এক্সেসরিজ কারখানা আছে তার। যদিও কাগজে কলমে কারখানার মালিক তার ভাই এম এ কাইয়ুম হাওলাদার। ময়মনসিংহের ভালুকায় তিনশো বিঘা জমিতেও বরিশালের গ্লোবাল শুজ নামে দুটি জুতা তৈরির কারখানা আছে। নরসিংদীর রায়পুরের wonder park and eco resort রয়েছে। এসব রিসোর্টের মালিকানায় আছে তার ছেলে ও মেয়ে। এছাড়াও পূর্বাচলে আপন ভুবন পিকনিক অ্যান্ড শুটিং স্পটের মালিক তিনি। দেশের নামকরা ডেভেলপার কোম্পানিতে তার মালিকানা রয়েছে। এ প্রতিষ্ঠানটি বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকে সোবহান এভিনিউয়ের নয় থেকে দশ নম্বর রোডের ছয়শো সাতান্ন এ, ছয়শো সাতান্ন বি এবং সাতশো ষোলো নম্বর প্লটে বাণিজ্যিক ভবনের নির্মাণ কাজ চলছে। গাজীপুর সদর এলাকায় একশো একাত্তর নং এস এ দাগে দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, একশো বাহাত্তর নম্বর এস এ দাগে তিন দশমিক নয় শূন্য শতাংশ, একশো তেষট্টি নম্বর এস এ দাগে সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ, একশো তেষট্টি নম্বর এস এ দাগে ছয় শতাংশ, একশো সত্তর নম্বর এস এ দাগে ছয় শতাংশ, একশো তেষট্টি নম্বর এস এ দাগে সাত শতাংশ, একশো সত্তর নম্বর দাগে ছয় শতাংশ জমি রয়েছে। এছাড়া সাভার থানায় বিলামালিয়া মৌজায় তেরো হাজার পঁয়ত্রিশ, সতেরোশো তেষট্টি ও সতেরোশো বাষট্টি নম্বর দাগে বারো দশমিক পাঁচ আট শতাংশ জমির খোঁজ পাওয়া গেছে। এ আটটি খতিয়ানে ষাট শতাংশ জমি রয়েছে। স্ত্রী লায়লা কানিজের নামে সাভার থানার বিলামালিয়া মৌজায় তেরো হাজার ছয়শো ছিয়ানব্বই নম্বর এসে দাগে চোদ্দ দশমিক শূন্য তিন শতাংশ, গাজীপুরে আটচল্লিশ দশমিক এক ছয় শতাংশ, চোদ্দ দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণব ও লায়লা কানিজের নামে দশমিক চার পাঁচ এক ছয় দুই পাঁচ একর জমি রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিনান্স বিভাগে পড়াশোনা করা মতিউর রহমান অনেক কোম্পানির ছায়া পরিচালক। একাধিক ছোট কোম্পানি শেয়ার বাজারে আনার মাধ্যমে বাজার সংশ্লিষ্টদের কাছে ব্যাপক পরিচিতি লাভ করেন। শেয়ার বাজার কারসাজিতে জড়িতদের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলে অনুসন্ধানে জানা গেছে। ডক্টর মতিউর রহমান বুধবার বেসরকারি এক টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, কমিশনার থাকাকালে কেউ এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে আমাকে যে শাস্তি দেওয়া হবে তা আমি মাথা পেতে নেব। রাজস্ব আদায় পারফরম্যান্সে কখনো ফেল করিনি, অথচ দুর্ভাগ্য আমার চাকরি জীবনের প্রতিটি প্রমোশনের আগে দুদক তদন্ত করেছে। এখন আবার সদস্য পদে পদোন্নতির আগে ষড়যন্ত্র শুরু হয়েছে। তিনি আরো বলেন, বাংলাদেশে একজন ব্যবসায়ী পাওয়া যাবে না যিনি বলতে পারবেন মতিউর রহমান তার সঙ্গে দুর্নীতি করেছেন। এটা একশো পার্সেন্ট আস্থার সঙ্গে বলতে পারি।
দলীয় কার্যক্রম জোরদার ও ভবিষ্যৎ আন্দোলন কর্মসূচির সামনে রেখে একের পর এক ভেঙে দেওয়া হচ্ছে বিএনপি সহ দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর কমিটি। রদবদল করা হচ্ছে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ পদে। এ নিয়ে বিএনপির ভেতরে বাইরে চলছে নানা আলোচনা। সূত্র বলছে, দ্রুতই বিএনপির মেয়াদোত্তীর্ণ জেলা কমিটি অঙ্গ সংগঠনগুলোর কমিটিও পুনরায় গঠন করা হবে। দলটির স্থায়ী কমিটির শূন্য পদগুলো পূরণ করা হতে পারে। পাশাপাশি গুরুত্বপূর্ণ বেশ কিছু পদে রদবদল করার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন নেতা পদোন্নতি পাওয়ার আশ্বাসও পেয়েছেন। সূত্র জানায়, সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সরকার পতনের আন্দোলনের ব্যর্থতার অভিযোগ এনে দলটির বিভিন্ন স্তরে এবং অঙ্গ সংগঠনগুলোর কমিটি ভেঙে দেওয়ার প্রস্তাব করেন দলটির স্থায়ী কমিটির সদস্যরা। পাশাপাশি বৈঠকে কেন্দ্রীয় কাউন্সিলের বিষয়েও আলোচনা হয়। এর প্রেক্ষিতে কমিটিগুলো বিলুপ্ত কেন্দ্রীয় কমিটিতে রদবদল করার সিদ্ধান্ত হয়। বিএনপির একজন সিনিয়র নেতা মানব জমিনকে বলেন, মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে দেওয়া এবং শূন্যপদ পূরণ একটা সাংগঠনিক প্রক্রিয়া। এর অংশ হিসেবেই এসব কমিটি বিলুপ্ত করা হয়। এই প্রক্রিয়ার সামনেও চলবে, কারণ দলে এই রদবদলের প্রয়োজন রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান মানব জমিনকে বলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটিতে বাকি শূন্যপদগুলো সামনে পূরণ করা হবে। পাশাপাশি সদ্য বিলুপ্ত হওয়া ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং যুবদলের কমিটিও শিগগিরই দেওয়া হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মানব জমিনকে বলেন, কেন্দ্রীয় কমিটিতে আরও রদবদল হবে কিনা সেটা বিএনপির হাইকমান্ড সিদ্ধান্ত নেবেন। দলের গঠনতন্ত্রেও সেই নিয়ম রয়েছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ আগামী রোববার দুর্নীতি দমন কমিশনে জিজ্ঞাসাবাদের জন্য হাজির না হলে তাকে আর সময় দেওয়া হবে না। দুদক আইন ও বিধিতে দ্বিতীয়বার সময় দেওয়ার এখতিয়ার নেই। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন দুদকের প্রধান আইনজীবী খুরশিদ আলম খান।